বিসমিল্লাহ। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30।
ভাইলা থাপড়া দেন,
না না, এটা জানে আপনি দিবেন, আমি না করবো। এটা তো ফারাফারি অগল বছরই হয় নাকি? আমারটা আমি নিজের আমি কইয়ে দিলাম, বুঝছেন নি? ফারাফারিও কইরা লাভ নাই, দুফা দুফিও কইরা লাভ নাই। আমার কথা শোনেন ভাই, কি কই, আমরা হেসা কথা মিছা কথা বানাই কই লাভ আছে? এটা আমার জিনিস, দাম চাইছে আপনি কিনে নিতে আছেন। আমি ফাও কথা পছন্দ করি না। লাভ লসের মালিক হইছে আল্লাহ। আমি কতিক দোনটা গরু একটু নজর লাগাই দেন তো, আপনার যে দামটা কইয়ে দিছি, আমি কতিক ক দামের তুই 20,000 কম কইয়ে দিছি, কওয়ার তুই 20,000 কম কইয়ে দিছি। এই গরুটা আমার কথা শোনেন, প্রথম প্রথম বিসমিল্লা এই গরুটা দাম কইলে
আমরা কি কইছি ছাগল বিশ হইছে?
দেখেন সব হইছে কি কিসমত। দুইটা গরু বেচছিলাম নি, পাকড়া দোনটা গরু যে লন্ডনের লোক কাইজা লাগছো, কাইজা দিয়ে লাগছিল। আজকের সেম কাহিনীটা এমন হয়েছে, রাগ করেন না বড় ভাই। না না, দেখেন আপনি এই গরুটা নামায় ছাইয়া লাইছেন, টেয়াও দিয়ে লাইছেন। এই দেন যার লগে কার্য হইছে সেম ভয়ঙ্কর কাহিনী আজ অন হইল একের আবার আবার ধরছে বাহার ভাই বিডু। তো একেবারে লন্ডনে তে এমন ঠেলা দিব না আজ আমারে। এই দেন ফাড়াইছে মনা ভাই, ভাই গিয়ে ওই যে মানে বয়সটা দিছে। এই যে আপনার লাল গরু দেখেন, ওটু খেয়াল করেন যে পাড়াইছে জানি লোকটায়।
Incoming voice call from +880 1875 011823.
Mark দিয়ে ডাইরেক্ট পাঠাইছে, পাঠাইছে না ফাটায় নাই, দেখছেন? এটা নি গরু ডাইরেক্ট লন্ডনের থেকে পাঠাইছে, বুঝছেন?
লন্ডন
শোনেন আমি কি কই, আসলে কতিক সকালবেলা দেখে আমি কতিক আপনার তো টেয়াটা নিছি, কম দিয়ে নেন 40-এর। এই গরুটা 90,000 আর হইলো গিয়া 70,000, কত হইলো? 360। আর এন কমবে
আমরা 30 দিছি আপনার গরু 40, আপনার আমরা
ভাই আমার কত কেমবে দেন এই গরুটি? না না, এই গরুটি কেমবে দেন আপনি আমারে কোন?